লালমনিরহাটে মহাসড়কে চাঁদাবাজি ও ভ্রাম্যমান আদালতের সাজা ঘিরে তিনটি থানায় হামলা ভাঙচুরের অভিযোগ উঠেছে বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে ছিনিয়ে নেয় আসামি এ সময় পুলিশের সাথে সংঘর্ষে আহত হন দুপক্ষের অনেকে ফের আক্রোশের শিকার থানা পুলিশ গণ অভ্যুত্থানের পর যখন থানাগুলো ঘুরে দাঁড়াতে শুরু করেছে সে সময় লালমনিরহাটের পাটগ্রাম থানায় চালানো হয় তাণ্ডব এক মাসের কারাদণ্ড দেন ওই দুজনকে পাটগ্রাম থানায় নেয়া হলে ইজারাদার বিএনপি নেতা বাদশা জাহাঙ্গীর চপল ও মাহমুদ হোসেন সহ বেশ কয়েকজন থানা ঘেরাও করে চেষ্টা করে গ্রেপ্তার দুজনকে ছিনিয়ে নেয়ার এক পর্যায়ে পুলিশ বাধা দিলে বাধে সংঘর্ষ খবর পেয়ে পাটগ্রাম উপজেলার বিভিন্ন স্থান থেকে বিএনপি নেতাকর্মী জড়ো হয়ে থানায় হামলা ভাঙচুর চালিয়ে আসামি ছিনিয়ে নেয় এ খবর ছড়িয়ে পড়লে হাতিবান্ধা থানা ও হাইওয়ে থানাও অবরুদ্ধ করে বিএনপির নেতাকর্মীরা অবস্থান নেয় মহাসড়কে পরে বিজিবি গিয়ে পাটগ্রাম থানার পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় উশৃঙ্খল জনতা তাদের ছিনিয়ে নিয়ে চলে যায় এবং থানার অভ্যন্তরে প্রবেশ করে ওসির পক্ষ এবং তার রুমে থাকা একটা ল্যাপটপ ভাঙচুর করে অন্য কক্ষে সাব ইন্সপেক্টররা বসেন ওইখানে আটটা ল্যাপটপ ভাঙচুর করা হয় এবং একটা ল্যাপটপ নিয়ে যাওয়া হয় ফুটেজে দেখে আইডেন্টিফাই করা হবে এই লোকগুলা কারা কোনো দলীয় পরিচয় এখানে থাকবে না দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারী যে সে যে দলেরই হোক চাঁদা তোলা স্লিপ বানানো তারপরে ব্যানার বানিয়ে গাড়ি আটকিয়ে বাস দিয়ে গাড়ি আটকে তারপরে চাঁদা তোলা এক টাকা পাঁচশো টাকা এটার সাথে কোনো সম্পর্ক নেই পুরো ঘটনা ষড়যন্ত্র এটাকে ইয়ে দিচ্ছে জেল দিয়ে দিছে এক মাসের বয়েন কোটে হ্যাঁ তারা যায়নি এই খবর নিতে আমাদের সে যখন গেছে তখন তাকে অসি ধরে পিঠেছে মানে এটা হচ্ছে ভাগ ব্যাপার আছে মধ্যে ঢুকায় ছয় সাতজন ইন্সপেক্টর সহ তবে এই ঘটনার পর স্থানীয় বাসিন্দা ও ভ্রাম্যমান আদালত চালানো ইয়োনোর বক্তব্য নিতে গেলে রাজি হননি